আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো কলিজার সিঙ্গারা। ঘরে স্বাস্থ্যসম্মতভাবে এইভাবে দোকানের মতো কলিজার সিঙ্গারা তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন এবং যখন তখন ভেজে খেতে পারেন। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করব। এখানে আমি দুই কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি, আর দিয়ে দিব এক চামচ পরিমাণ কালো জিরা, আর দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। এগুলো ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে অ্যাড করে দেব হাফ কাপ সয়াবিন তেল। তেলের পরিমাণটা এখানে একটু বেশি লাগবে। তারপরে হাত দিয়ে আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। যখন দেখা যাবে যে আটাগুলো মুট করলে দলা পেকে আসে, তখনই বুঝতে হবে এই আটার ডোটা ঠিকভাবে তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন। এখন আমি এর মধ্যে নর্মাল পানি দিয়ে দিলাম। অল্প অল্প করে আমি পানি দিয়ে ভালো করে একটি ডো তৈরি করে নেব। এখানে একসাথে বেশি পরিমাণ পানি দেওয়া যাবে না, কারণ সিঙ্গারার ডোটা একটু শক্ত হবে। তো আমি ডো তৈরি করে নিয়েছি, অবশ্যই দেখতে পাচ্ছেন। সিঙ্গারার ডোটা একটু আলাদা, এটা পুরির মতো না যেরকম পুরির গায়ে ফোসকা পড়ে। তো ডো তৈরি হয়ে গেছে। এখন আমি পুর তৈরি করার জন্য একটি ফ্রাই প্যানে দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিব, আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচিগুলো একটু নাড়াচাড়া দিয়ে নিলাম, পুরোপুরি ভেজে নেব না। এখানে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা, হাফ চামচ হলুদের গুঁড়ো এবং হাফ চামচ মরিচের গুঁড়ো। আর এখানে অ্যাড করে দেব সামান্য পরিমাণ পানি। দিয়ে আমি এই মশলাগুলো কষিয়ে নেব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন ভেজে। পাঁচফোড়নের একটা সুঘ্রাণ আছে, তার জন্য দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম গরম গরম মশলা। এগুলো দিয়ে আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব, আর সাথে অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ। কষানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব কিউব করে কাটা আলু। আপনারা চাইলে আলু সিদ্ধ করে নিতে পারেন। আলুগুলো দিয়ে দিব। আর এখানে আমি কলিজা সিদ্ধ করে কিউব করে ছোট ছোট করে কেটে নিয়েছি। ওই কলিজাগুলো আমি এর সাথে অ্যাড করে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নেব।
আর এখানে অ্যাড করে দিলাম ধনিয়া গুঁড়া। তো এগুলো দিয়ে আমি ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে কষিয়ে এর মধ্যে অ্যাড করে দিব এক কাপ পরিমাণ পানি। তো এখানে বেশি পানি দেব না, যেন আলুগুলো এবং কলিজাগুলো সিদ্ধ হয়ে যায় সেই পরিমাণ পানি দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই তো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে এবং কলিজাগুলোও সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিব ভাজা জিরের গুঁড়ো। তো এগুলো দিয়ে আমি এই পুরগুলোকে একটু শুকনো শুকনো করে রান্না করে নেব। প্রায় শুকনো শুকনোই হয়ে এসেছে। এখন আমি এগুলোকে ঠান্ডা করে সিঙ্গারার পুর হিসেবে ব্যবহার করব। আমি এখানে আটার ডোটা নিয়ে নিয়েছি। আটার ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নেব। এখানে আঠারো থেকে বিশটা সিঙ্গারা হবে। তো আমি এগুলোকে কে চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। আর একটা লেচি কেটে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি বেলে নেব। এখানে সামান্য তেল অ্যাড করে দিলাম যেন ফিরি এবং বেলুনের সাথে না লেগে যায়। এখানে কোনো পরিমাণ আটা ব্যবহার করা যাবে না। সিঙ্গারার ডোটা একটু লম্বাটে টাইপের হবে, তো সেভাবে আমি বেলে নিচ্ছি। যখনই আটাগুলো লেগে আসবে তখন একটু তেল দিয়ে দিলেই এই লেচিটা তৈরি করা সহজ হয়ে যাবে। আমি তৈরি করে নিয়েছি। এখন দুই ভাগে ভাগ করে নিচ্ছি। একটা ডো দিয়ে দুইটি সিঙ্গারা হবে। একটু পানি লাগিয়ে দিচ্ছি যেন আঠার কাজ করবে এবং ছুটবে না। তো এভাবে কোন আকৃতি করে আমি সিঙ্গারা তৈরি করে নিচ্ছি। আপনারা দেখলেই বুঝবেন। যে যেভাবে পারেন সেইভাবে তৈরি করে নিতে পারেন। সিঙ্গারার পুর দেওয়ার সময় একটু বেশি করে দিতে হবে, না হলে সিঙ্গারার ভিতরে কিন্তু ফুসফুসে হয়ে যাবে। আর সিঙ্গারা ভিতরে সবসময় পুর কিন্তু পুরো ভরা থাকে। তো এইভাবে আমি একটি সিঙ্গারা খুব সহজভাবে তৈরি করে নিয়েছি। আপনারা যে কোনোভাবে তৈরি করে নিতে পারেন। যে যেখান থেকে আমার ভিডিওটি কন্টিনিউ করছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে একটি লাইক দিয়ে যাবেন। তো আমি আরেকটি সিঙ্গারা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সিঙ্গারা তৈরি করা খুবই সহজ। আপনারা চাইলে সংরক্ষণ করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। প্রথমে একটি প্লেটে করে দুই ঘন্টা ডিপ ফ্রিজে রেখে তারপরে এয়ারটাইট বক্সে রেখে দেবেন। তো একটি ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিয়েছি, এখন সিঙ্গারা দিয়ে দিচ্ছি।
মিডিয়াম টু লো আছে এই সিঙ্গারাটি ভেজে নিতে হবে, তাড়াহুড়া করে যাবে না, তাহলে কিন্তু সিঙ্গারা ভালো হবে না। তো আট থেকে দশ মিনিট লেগে যাবে এই সিঙ্গারাগুলো ভেজে নিতে। আর চেষ্টা করবেন ডুবো তেলে সিঙ্গারাগুলো ভাজতে। আমি এখন সিঙ্গারাগুলোকে উল্টিয়ে দিচ্ছি। এই পর্যায়ে সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো খুব সহজে এইভাবে কলিজা সিঙ্গারা ঘরেই তৈরি করে খেতে পারেন খুব স্বাস্থ্যসম্মতভাবে। বাচ্চারা বড়রা খুবই পছন্দ করবে এবং গেস্ট আসলে চাইলে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে এভাবে ভেজে সার্ভ করতে পারেন। আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে একটি লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।